হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সকাল সকাল আমি উঠে পড়েছি। সকাল সকাল বলতে না, ভোরবেলায় উঠে পড়েছিলাম। উঠে কিন্তু হাঁটা শুরু করে দিয়েছি, কারণ এখন না ইচ্ছে করছে শুয়ে থাকতে, না ইচ্ছে করছে বসে থাকতে, বুঝতেই তো পারছো। এই সময় কিন্তু একটু শরীরটা অন্যরকম লাগে, খারাপ লাগে। তো হচ্ছে ভাল লাগছিল না, তাই কিন্তু ভোরবেলায়। আর প্রত্যেক দিন কিন্তু আমি রাত্রিবেলা 2টোর দিকে জাগি আর 4টের দিকে ঘুমিয়ে পড়ি আবার। তারপর কিন্তু 5টা সাড়ে 5টার দিকে বাবা ওঠে, তখন কিন্তু আমিও উঠে পড়ি। আর এই যে আজকে উঠে পড়েছিলাম, তো সকালবেলা কাজগুলো না করেই কিন্তু বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ ভাল লাগছিল না, তাই একটু হাঁটাহাঁটি করছিলাম। ভাবলাম যে ওইদিকে একটু মাঠে যাব, তো তাই জন্য কিন্তু চলে গিয়েছিলাম মাঠের ওইদিকে একটু হাঁটতে। তো বাইরেটা একটু হেঁটে নিয়ে তারপর কিন্তু ওইদিকে গিয়েছিলাম। দেখো সকালবেলার প্রকৃতিটা কিন্তু এত সুন্দর লাগছিল, আর এত সুন্দর হাওয়া বইছিল, মনে হচ্ছিল শীতকাল চলে এসছে, একটা আভাস কিন্তু দিচ্ছিল। খুব ভাল লাগছিল কিন্তু সকালবেলা। তারপরে এই যে দেখো হাঁটাহাঁটি করে কিন্তু আমি বাড়ি চলে আসছিলাম। তো তোমাদের অনেক দিন তোমাদের সাথে কিন্তু ভিডিও দেওয়া হয়নি, তোমাদেরকে অনেক দিন কিন্তু ভিডিও দিতে পারিনি। সেই মনসা পুজোতে দিয়েছিলাম, আর কিন্তু একবারে আজকে। তো বাড়ি এসে আমার কানগুলো এত চুলকাচ্ছিল, তাই আমি টেনা দিয়ে কানগুলো চুলকাচ্ছিলাম। তারপর কিন্তু কান চুলকে তারপর বাড়ির সকালবেলার যা যাবতীয় কাজ থাকে, ঝাড় দেওয়া থেকে মোছা, তারপর বাসনপত্র মাজা, এগুলো কাজ সেরে তারপর আমি কিন্তু, ও সরি, আমাদের বাড়িতে 4টে হাঁস আছে এখন, আরও ছিল 7টা ছিল টোটাল। তো 3টে কিন্তু মনসা পুজোতে চলে গেছে, মানে খেয়ে নিয়েছি। তারপর সব কিন্তু কাজ সেরে, কাজের ক্লিপগুলো কিন্তু নেওয়া হয়নি, আর হালকা একটু বৃষ্টিও হচ্ছিল, তো ভাবলাম যে স্নানটা সেরে নিই। তো স্নান টান সেরে কিন্তু আমি তারপর ঠাকুর পুজো দেবো। তো বড়মশাই ওদিকে ঘুমাচ্ছিল। তো আমি ওকে ক্যামেরা করছিলাম, ও কিন্তু বুঝতে পারিনি, তো বুঝতে পারতো না যদি না আমি ওকে ডাকতাম। তারপর ওকে একটু ডেকে দিলাম। চুলটা নাড়তেই কিন্তু ও বুঝে গেল যে কিছু একটা করছে। তো আমাকে বললো যে ক্যামেরা করো না, বাট তবুও আমি ওকে তুলে নিয়েছি। তো তারপর কিন্তু আমার বরমশাইয়ের এত ঘুম, তারপর কিন্তু একটু জেগে কিন্তু আবার ঘুমিয়ে পড়েছিল, আবার নাক ডাকা শুরু। এত নাক ডাকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে।
তো সেই কারণে কিন্তু এই যে দেখো, আমি এখন স্নান করে রেডি হয়ে কিন্তু পুজো দিতে যাব। তারপরে কিন্তু সকালবেলা আমার যেহেতু কোনো রান্নাবাড়ি করতে হয় না, তাই সকালটা অনেকটা টাইম মনে হয় আমার বোরিং লাগে। তো একবারে দুপুরবেলা রান্না করি প্রত্যেক দিন, আর সকালে কোনো দিন ভাত করি। তো আমার জন্য একার জন্য ইচ্ছে করে না রান্না করতে, কারণ কেউ খাবে না সকালে। তাই আমি মুটুরি কিছু খেয়ে নিয়ে রান্না চাপিয়ে দিয়েছিলাম। আর সেই ক্লিপগুলো নেওয়া হয়নি, কারণ মোবাইলটা আমার হ্যাং প্রচুর করছিল, কী যে হয়ে গেছিলো, কিচ্ছু ক্লিপ আর নিতে পারছিলাম না, পুরো একদম অন্ধকার হয়ে যাচ্ছিলো, ক্যামেরা আমি অন করতেই পারছিলাম না, সে কারণে আর কিন্তু কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। তো আমার ব্লগটা কিন্তু, এই মিনি ব্লগটা কিন্তু আজকে এই পর্যন্তই, তাই আর বেশি কিছু বলবো না। তো টাটা, বাই বাই। ওষুধ খেতে গেছি, আর কিন্তু ক্যামেরা ওই সে থেকে অফ হয়ে গেছে।